আসসালামু আলাইকুম guys, welcome to my new blogs. আর আজকের ব্লগটার বিষয় হচ্ছে, আজকে আমরা যাচ্ছি ধারাবাজার। এখান থেকে প্রায় 6 কিলোমিটার রাস্তা। তাও আমরা কি দিয়ে যাচ্ছি জানেন?
আমরা যাচ্ছি সাইকেল দিয়ে। হ্যাঁ গাইস, ঠিক শুনেছেন, আমরা সাইকেল দিয়ে যাচ্ছি।
আর গাইস আপনাদেরকে বলে রাখি যে আজকে আমরা ধারা যাওয়ার কারণ হচ্ছে আমার একটা গাইডের প্রয়োজন, আর মা বলেছিল কিছু বড়ি কেনার জন্য সেটা, এবং প্রয়োজনীয় কিছু বাজার করতে যাচ্ছি। তো চলুন সঙ্গে থাকবেন আমাদের ব্লগে। আমরা ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছি, আর আমাদের সাথে দেখছি
এনামুলকে, সেও আমাদের সাথেই যাচ্ছে। আর বলে রাখি গাইজ, আমরা তিনজন যাচ্ছি, আমি, হামিম ও এনামুল। যেহেতু আমরা তিনজন একই মাদ্রাসায় পড়ি, সেখান থেকেই আমাদের বন্ধুত্ব হয়েছে।
আমরা প্রায় অটো স্ট্যান্ডে চলে এসেছি, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক জ্যাম। আর হ্যাঁ, এই বাজারটা যেহেতু একটি চৌরাস্তার মোড়, তাই এখানে সবসময় যানজট লেগেই থাকে। আর গাইস আপনারা হয়তো জানেন যে আমি কিসের জন্য যাচ্ছি। আমার মূলত একটা গাইডের প্রয়োজন, যেটা আমাদের বাজারে নেই, সেজন্য এটা ধারা যাওয়া হচ্ছে। আর মা বলেছিল মার কিছু প্রয়োজনীয় ওষুধপাতির দরকার, সেটার জন্য যাওয়া হচ্ছে। আর প্ল্যানিংটা মূলত শুরু হয় আজ থেকে প্রায় 2 দিন আগে, যখন ক্লাসে ম্যাডাম বলেছিল যে সবাই ইংরেজি গাইডের প্রয়োজন। আর আমিও তখন বললাম যে হ্যাঁ ম্যাডাম আমার নেই, আমার লাগবে। পরে ম্যাডামকে বলেছিলাম যে ম্যাডাম আপনি যদি পারেন তাহলে আইনা দিন, কিন্তু ম্যাডাম বললো যে ম্যাডাম বলে পারবে না, সেজন্যই আমারই যেতে হলো। আর আপনাদেরকে তো বলাও হয় নাই যে আমরা কয়জন যাচ্ছি। আর আমরা মূলত তিনজন যাচ্ছি, আমি আর আমার দুই বন্ধু। আর আমার সাইকেল নেওয়া হয়েছে দুইটা, আর মানুষ তিনজন, তাহলে বুঝতেই পারছেন।
এক সাইকেল দিয়ে আমরা দুইজন যাচ্ছি। সো ফাইনালি গাইস, অবশেষে এতক্ষণ জার্নি করার পর আমরা ধারাবাজার চলে এসেছি। আর এখানে প্রচুর ভিড়াভিড়ি থাকার কারণে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এতক্ষণ জার্নি করার পর আমরা সবাই ক্লান্ত হয়ে গিয়েছি, তাই এখানে এসেছি কিছু খাওয়ার জন্য।
আর এখানকার সিঙ্গারাগুলো এত ছোট যে
ধারা বাজারের দুটো সিঙ্গারা এবং আমাদের বাজারের একটি সিঙ্গারা একই সমান। আমাদের ধারা থেকে আসতে প্রায় রাত হয়ে গিয়েছিল, তাই ভিডিওটুকু আর করতে পারিনি। এই ভিডিওটার শ্যুট সকালে করা হয়েছে। এই তো ছিল গাইস আমাদের আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।